হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে জন্মাষ্টমী, প্রথমে দুপুরের খাওয়া দাওয়া থেকেই শুরু করছি জন্মাষ্টমী। তারপরে কিছুক্ষণ আর কি আমি ভিডিও করব না, কারণ ওদিকে ব্যস্ত থাকবো। তো আজকে দুপুরবেলা খাবো আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ। তো তারপরে চলে এলাম সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলা না সরি রাত্রেবেলা। এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন সব গোছগাছ শুরু হয়ে গেছে। আমি আর মাই উপোস আছি, আর কেউ বাড়িতে উপোস নেই, কিন্তু আমার সোনা এখনও জেগে আছে এদিকে। আর মা সবার মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে শুরু করেছে। আর আমি জামা কাপড় ছেড়ে চলে এসেছি হাত মুখ ধুয়ে। সারাদিন উপোস আছি, তবুও এটুকাটা এটা সেটা ঘাটা পড়েছে, যেহেতু আমার সোনার খাওয়ানো দাওয়ানো থাকে, ওদের বাবা এবং মানে তোমাদের দাদার দুজনেরই ভাত দেওয়ার থাওয়ার করার ব্যাপার থাকে, তো রান্না করার ব্যাপার থাকে, এইসবগুলো যেগুলো থাকে আর কি সেগুলো করেছি। ওই জন্য এঁটোকাটা হয়ে গেছে গায়ে হাত পায়ে, তার জন্যেই একটু হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো তারপরেও খানিকক্ষণ মা আর আমি বসেছিলাম, একটু ফোন টোন দেখছিলাম, এটা সেটা করছিলাম। তো তারপরে আবার চলে এলাম ঠাকুর ঘরে। মা বললো যে চলো এবার যাই। তো সাড়ে এগারোটার দিকেই চলে এসেছি। মা বলছে ঠিক আছে আমরা গোছ গাছ শুরু করে দিই, তারপরে আস্তে আস্তে জব করতে করতে কখন সময় চলে যাবে বুঝতেই পারবে না। তো তার জন্যই চলে এলাম। তারপরে দেখো বাবা কী কী নিয়ে এসছে। আর এবছর আমি আর কিছুই বানাইনি বাড়িতে, কারণ কেননা কি যে আমাদের ঠাকুর ঘরটাও ছোটো, এবার কোথায় গিয়ে করব, আর আমার সোনাও তো খুবই দুরন্ত আর কি। তো তার জন্য সিঁড়ির একটা ধাপ আছে যেখানে চওড়া একটা জায়গা, তো সেখানে অতটা ভালোভাবে বসাও যায় না যে দুজনে মিলে করব বা একা হাতেও করবো। এবার সোনা তো সবসময় আমার আঁচল ধরেই থাকে, তোমরা জানো, সবসময় মা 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 কোথায় গেল মা কোথায় গেল এরকমই করতে থাকে। তো তার জন্যই বাবাকে বলা হলো যে তুমি নিয়ে আসো, তারপরে ঠাকুর ঘরটা ঘরটা ভর করে হোক, আর প্রসাদ ভোজি হয়ে গেলে তো কোনো কথাই হবে না। তো তার জন্যই বাবা সমস্ত কিছু নিয়ে এসছে, পাঁচ রকম ফল, পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি। আর এটার মধ্যে কি আছে সেটা বোঝা যাচ্ছে না, তো চলো তোমাদেরকে দেখাই কি আছে এর মধ্যে। খুলছি আস্তে আস্তে একটু একটু করে। তা দেখো দুটো লাড্ডু আছে, গোপাল লাড্ডু খেতে ভালোবাসে তোমরা জানো, তো হ্যাপি বার্থডেতে তো এই পছন্দের জিনিসগুলো দেওয়াই যায়। আর এদিকে আছে বাটার, দেখতেই পাচ্ছ। আর এই যে সোনা দেখছো ফোন দেখছে, এখনও এখনও ফোন দেখছে। সাড়ে এগারোটা বাজে, ওর চোখে ঘুম নেই, ও ফোন দেখেই যাচ্ছে। মানে ফোন দেখাটা ওর বড় উদ্দেশ্য না, ওর উদ্দেশ্য হচ্ছে আমাদের সঙ্গে থেকে ও কি করবে, ওকে মানে এটা সেটা হাত দিতে দিতে হবে, আর খুব জ্বালাতন করবে। যার জন্য আমি বললাম যে ফোনটা নে, ও ফোনটা নিতে চায়নি, তবুও আমি জোর করেই ওর হাতে ধরিয়ে দিলাম যাতে ও চুপচাপ বসে দেখে, আর আমরা যাতে এদিকে কাজটা করে নিতে পারি। জানি এটা আমাদের জন্যে ভুল, মানে আমাদের এটা করা উচিত নয়, কিন্তু কখনো কখনো এমন দুষ্টুমি করে যে এটা আমাদের করতেই হয়।
সবসময় দিই না তাই বলে দিতে হয়। তো যাই হোক, তারপরে দেখো মা সব সাজানো গোছানো কমপ্লিট। এবার দিচ্ছে মিছরি লাস্ট, মানে বাটারের সঙ্গে মিছরি যায় ভগবানকে। আর এটা দেখো প্রভুপাদের মানে যে এগুলো আর কি গানগুলো থাকে, তো সেইগুলোই আছে ওর মধ্যে। মা মায়াপুর থেকে নিয়ে এসেছিলো, তো সেটাই লাগিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে গান চলছে। আর বাবা তো ডিউটি থেকে ফিরেছে, তখন বাজে চারটে কিংবা সাড়ে চারটে বাজে, বিকালেই ফিরেছে আজকে অবশ্য। তো তার জন্য বাবা ওইদিকে ঘুমাচ্ছে, তাই বেশি আওয়াজ টাওয়াজ করতে বারণ করছি। আর ওটা ওই গানটাও আস্তেই লাগিয়েছি। ওই যে গানটা আছে না, আদিপুরুষাম একটা গান আছে, মায়াম ভজামি, ওই গানটাই ছেড়ে দিয়েছি। আর এই দেখো গোপালকে কত সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে। আর এই ড্রেসটা দেখছো, এটা আমার কাকা শ্বশুরের দোকান থেকে নিয়ে আসা। তো তারপরে একে একে সুন্দর করে সাজিয়ে মা তুলছে উপরে। আর আমাদের ঘরটা দেখ, ঠাকুর ঘরটা দেখতেই পাচ্ছ কত ছোট। এদিকে আছে সৃষ্টি লীলা, আর একদিকে আছে গুরু পরম্পরা। আর এই যে পঞ্চপ্রদীপটা আমি সাজিয়ে দিয়েছি, ফলগুলো আমি সাজিয়ে দিয়েছি, বাদবাকি মা করেছে। কর্পূর দিয়ে ওটাও আমি করে দিয়েছি। আর মঙ্গলদ্বীপটাও আমি মানে প্রজ্বলিত করে দিয়েছি। তো তারপরে তো তারপরে মা এই যে এখানে ধূপ ধুনো ধরাচ্ছে, ধুনোটাও আমি সাজিয়ে দিয়েছিলাম মাকে ধরানো ধরানো দেওয়ার জন্যে। আর এইগুলো ধরিয়ে দিয়েছে। আমার সোনা নাকি ওই ওইটা মানে জ্বালানোর পর থেকে, ও চালানোর পর থেকে নাকি ওর ভয় লাগছিলো, তাই মার পাশে গিয়েই বসে রয়েছে। আর এদিকে মা জব করছে, আর ওদিকে বসে আমি জব করছি, কিন্তু তার মাঝখানেই আমি একটুখানি মার জন্য ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। তো তারপরে মা আরতি শুরু করে দিয়েছে। এখন বাজে বারোটা, মা শুরু করে দিয়েছে আরতি। আর এদিকে সোনাও মানে উত্তেজিত মানে <laughs> হয়ে হয়ে গেছে যে ও কী করে দেখবে, কখন দেখবে। আর সব সময় বলছে যে মা গোপাল দাদাকে দেখা যাচ্ছে না, গোপাল দাদাকে দেখা যাচ্ছে না। আসলে আমাদের গোপালটা একটু ছোটো তো, ওই জন্যেই। জানি হয়তো এর মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, জানি না মানে কিভাবে করতে হয়, আমরা অতটাও হয়তো জানি না। যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু নিজেদের মতন করে করেছি। আর ভক্ত হলে হয়তো তখন অনেকটাই করতে পার, ভক্ত অবশ্যই আছি, কিন্তু ভগবানের চরণে সঁপে দিলে তখন হয়তো আরও অনেকটাই বেশি জানতে পারবো, করতে পারবো। আমরা হয়তো অনেক কিছুই জানি না। তোমরা যদি কেউ দেখে হয়তো ভাববে যে এরকমভাবে করেছে, ওরকমভাবে করেছে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও, সবার কাছে ক্ষমা চাইছি আমি। তো এবার এটা হচ্ছে কর্পূরের প্রদীপ, যেটা মানে কি বলে নৃসিংহদেবকে জ্বালানো হয়, তো সেটাই মা করে নিয়েছে আরতিটা। তো তারপরে পঞ্চপ্রদীপ দিয়ে মা একটু আরতি করে নিচ্ছে। আর আমার সোনা হাঁ করে দেখছে, মাঝে মাঝে একটা দুটো করে কথাও বলছে, এটা সেটা বলছে। আর মা যে ওই ঘন্টাটা নাড়াচ্ছে, তো সেই ঘন্টায় হাত দেওয়ার চেষ্টা করছে, মানে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে।
এই যে আরতি হচ্ছে, আর ওদিকে তোমাদের দাদাও শুয়ে পড়েছে সোনাকে নিয়ে। ও শুয়েই ছিল, কিন্তু সোনা তো যেমন দুষ্টু, ও বলছে আমাকে আমার টয়লেট পেয়েছে বলে ও উঠে চলে এসছে যাতে আমাদের এইসবগুলো দেখতে পায়। তো মা এগুলো করছিল আর আমি শঙ্খ বাজাচ্ছিলাম এদিকে আর উলু দিচ্ছিলাম। আর ওই যে জগন্নাথ নাথটা তোমরা দেখতে পেলে, ওই জগন্নাথটা আমাদের এবার মানে আগের বার রথযাত্রায় প্রাইজ পাওয়া হয়েছিল, বাবা মানে বাবা ডোনেট করেছিল, তো তার জন্যেই ওটা পাওনা হয়েছিল, তো সেটাই ওখানে বাঁধিয়ে রাখা। তো দেখতেই পাচ্ছ ভগবানের প্রসাদ দর্শন করে তোমরাও সুখী হও, ভালো থেকো। আর এই যে তারপরেই যেটা হয় আরতির সমস্ত কিছু, সমস্ত আয়োজন তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভালো লাগলে, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে, আমি বারবারই তোমাদেরকে বলছি। আর ওই যে দেখছো ওর হাতে একটা কাগজ আছে, ও কি করে ওই কাগজগুলো নিয়ে নিয়ে দুম দুম করে ফাটিয়ে দেয়, মানে এদিকে বুদ্ধি নেই ওর, এই বদমাইশি বুদ্ধিগুলো ঠিক রয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ক্লিপগুলো কেমন ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সব কিছুর মধ্যে কিন্তু এই দুষ্টুমিগুলো আছে। আর আমি কি করেছিলাম, জব করার সময় ও আমার ফোনটা একটু চালিয়ে দিয়েছিলাম, মায়াপুরের ওইটা দিয়ে আমি চালিয়ে দিয়েছিলাম। আর ওই যে বজরংবলির এটা দেখছো, ওর হাতে যেটা রয়েছে ওটা হচ্ছে বজরংবলি, ওর খুব প্রিয় একটা জিনিস, যেটা ও হাতছাড়াই করে না কখনো। ঠাকুর ঘরে গেলে ওর ওটাই চাই, হনু দাদাকে দাও, হনু দাদাকে দাও, আমি হনু দাদার মতন শক্তিশালী, আমি নৃসিংহ দাদার মতন শক্তিশালী, ওর কাছে এই একটাই কথা। এ কিন্তু ওটা মানে পড়ে গিয়ে, ভগবান ক্ষমা করো, পড়ে গিয়ে ওটা ওই অবস্থা হয়েছে। তো তারপরে চলে এলাম নিচে। নিচে এসে মানে আমি আর মা আলু, আবারও সেই রাত্রেবেলা আলু সিদ্ধ করেছিলাম, তো সেই আলু সিদ্ধটাই খাচ্ছি। আর এই যে প্রসাদ, প্রসাদও খাচ্ছি একটু। আর ওদিকে মা একটা টমেটো ছিল, সেই টমেটোটা মাকে দিলাম, বললাম তুমি খাও, আর আমার বেশি মানে খেতে ইচ্ছে করে না। আর সোনাকে একটা চড় মেরেছি, তার জন্যে ও রাগে ওর মধ্যে বসে সেই কাগজ নিয়ে ফাটানো। তো চলো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।